অনেকের থেকে শুনতেছি চট্টগ্রাম ডিসি পার্ক নাকি অনেক সুন্দর, ওইখানে নাকি ফুলের সৌন্দর্যে ভরা। তাই আর দেরি না করে বন্ধুদের সাথে প্ল্যান করে ফেলি চট্টগ্রাম ডিসি পার্ক যাব। সো আমরা আর দেরি না করে বের হয়ে যাই ডিসি পার্কের উদ্দেশ্যে। আমরা শুরুতে আগ্রাবাদ থেকে চলে যাই দেওয়ানহাট হেঁটে হেঁটে। ওইখান থেকে একটা তিন চাকাওয়ালা টেম্পো 250 টাকা দিয়ে রিজার্ভ করে ফেলি দেওয়ানহাট থেকে ফৌজদারহাট বাইপাস পর্যন্ত।
इश्क सिखा मैं तो आई जग तज के, इश्क सिखा मैं तो यारा तेरे सदके, इश्क सिखा मैं तो आई जग तज के, इश्क सिखा। जब यार करे परवाह मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, जग मुझ पे लगाए पाबंदी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
সো অবশেষে আমরা চলে আসি ফৌজদারহাট বাইপাস। এখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে যাব পার্কের দিকে, মাত্র 5 মিনিটের পথ।
किसका दिल की तख्ती पर हूँ लिखती इश्का इश्का, जग क्या जाने दिल को मेरे इश्का किसका। लग यार गले ले सार मेरी, मुझे क्या परवाह इस दुनिया की, तू जीत मेरी जग हार मेरी, मैं हूँ ही नहीं इस दुनिया की।
অবশেষে আমরা পার্কের সামনে চলে আসি। মূলত আমরা শুক্রবারে আসি, যার কারণে একটু মানুষের চাপ বেশি। তো আমি আর দেরি না করে টিকিটের জন্য সিরিয়ালে দাঁড়িয়ে যাই। সো অবশেষে 5টি টিকিট নিয়ে ফেলি। প্রতিটা টিকিটের দাম নিছে মাত্র 30 টাকা। এরপর যার যার টিকিট হাতে হাতে দিয়ে ফেলি পার্কের ভিতরে ঢোকার জন্য।
बन के चाहत नजरों से खत लिखना, लिखना, तू है जैसा मुझको वैसा दिखना, दिखना। बन के चाहत नजरों से खत लिखना, लिखना, तू है जैसा मुझको वैसा दिखना, दिखना। बेसबक सुरूरों का साकी, मुझे क्या परवाह।
সো অবশেষে আমরা চলে আসি চট্টগ্রাম ডিসি পার্কের ভিতরে।
पास मेरे मैं हूँ ही नहीं इस दुनिया की।
আমরা হাঁটতে হাঁটতে অনেক রাত হয়ে যায়, আর থাকবো না, চলে যাওয়ার উদ্দেশ্যে এপার থেকে ওপারে চলে যাব। আর আপনারা যারা ডিসি পার্ক আসতে চান অবশ্যই আপনারা হাতে সময় নিয়ে আসবেন, না হলে এখানে ঘোরার কোনো ফিলিংসটাই বুঝতে পারবেন না। অবশেষে আসতে হলে হাতে সময় নিয়ে আসতে হবে, যাতে পুরোপুরি ঘুরতে পারেন। আমার ভিডিওতে আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।